আমি কি একটাও পড়া না পড়া দিইনি।
কে
আগে পড়াইনি আমাকে।
ওই
আমি যা পড়া দিলাম তা মুখস্থ কর। তবে প্রথম নামটা মুখস্থ কর, আমি অঙ্ক করতে দেবো, তারপর অঙ্ক বই বের করবো, অঙ্ক করতে দেবো। আগে নামটা মুখস্থ কর, তারপর বাংলা পড়াবো, তারপর ইংরেজি।
বাংলা।
তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের কর,
আগে আমি ইংরাজিটা পড়িনি, বাংলা পড়বো না।
দেরি করা যাবে না, তাড়াতাড়ি।
সেটা ঠিক আছে। ইতে ছোট ছোট শব্দের অর্থ লিখে নিবি না। ইরের মধ্যে হ্যাঁ মানে এই ইরি এই না ছোট
আবার এবার লিখতে
কোনটা
ছোট
দুই নামটা
লেখ, তাড়াতাড়ি লেখ, সুন্দর করে লেখ।
দেখি দেখি কিরকম লিখতেছি। এখনকার খাতায় এরকম করবো।
নিজের পড়া নিজে পড়। আমি কি করছ কদিন? নিজের পড়া নিজে পড়বি।
আমার দেখাই আমার তো ধরি একটা ধরতে না।
আর এরা I Rani
এ বানান কর, ভালো করে বানান কর, জোরে বানান কর, জোরে বানান কর, আমি শুনবো, জোরে বানান কর।
R R আর এরা N I নি
আর এ রা I Rani
Rani in
Rani E N in E N
E N in
in in
in J
J
J O
Y
O Y
I
joy
Joy enjoy
Joy
enjoy. তারপর
T A C না T
ও দাঁড়া
T H the
A C the
the T
T H E the.
T A C the
H E the
তারপর
A S C H double O L school মানে school school
H double O school, school মানে school. তারপর T I
T I
I
M E
M A
E
M E T I M E
time T I M E time মানে সময়।
time. Time মানে কি? টাইম মানে সময়। এনজয় মানে,
এনজয় মানে
enjoy মানে
এনজয় মানে কি?
এনজয়
আনন্দ।
আনন্দ।
আনন্দ
এনজয় মানে আনন্দ।
এনজয় মানে,
আনন্দ।
আনন্দ
এনজয় আনন্দ।
এনজয় মানে আনন্দ।
আনন্দ।
তারপর নিচের গুলো মুখস্থ কর, নিচের গুলো।
না আমি সেগুলো পড়া না, আমি লিখবো ওইগুলো ওর ইয়ে এখন লিখতে হবে আমার।
Enjoy
enjoy মানে
আনন্দ, এনজয় মানে আনন্দ না?
সময়
এনজয় মানে আনন্দ। কি লিখতেছি পড়া বাদে কি লিখতেছি? মারবো বলো, কথা না শুনি বলো মারবো বলো।
লেখো লেখো লেখো।
এই তোর লিখতে গেছি আমি এখন।
তা ম্যাডাম না লিখতে কই
এ মা, এই এই যে পোল্ট্রি চাই না এর, এই জন্য বলো বাদ দিতে পড়া।
আগে পড়িনি,
এই যে এই কথা নিয়ে বাড়ি দেবো বলো, এই দেবো বলো। এখন
আগে পড়িয়ে নে, তারপর নিচান করে নিকা তো একটুখানির মধ্যে যাবেন, ওটা তো কই দিতে পারছে
আগে পড়ে মুখস্থ করো তো, আগে বের কর, কোন জায়গায় পড়া হয় সেই জায়গায় বের কর, ইংরেজি বের কর, তারপর বাংলা রিডিং পড়তে হবে।
একটু বাইরে গে।
কি কি বার করবো?
ইংলিশ
ইংরেজি মুখস্থ করো, এগুলো পড় আগে।
আমি পালাতে পারবো
হুম, নিজেরগুলো সব পড়া দিয়ে।
দেখলো
হ্যাঁ ওইগুলো দিতে হবে, কালকে পড়াইলাম না?
আমারও হয়
না।
ওপরতে পড়।
আর এরা এ নাইনি রানী তুই কই দিচ্ছি?
আইনি রানি। হুম,
E N in J O Y joy enjoy
enjoy
R S কি, এস কিটা কবে?
in S enjoy enjoy মানে আনন্দ আনন্দ।
S enjoys, enjoy মানে কি? আনন্দ। এনজয় মানে আনন্দ। তারপর
টি I C দা মানে দা।
কি হয়? দা।
এস S C H W L school school.
ওই মুখস্থ করে, এটা হয়নি মুখস্থ সব। school মানে School.
কোনো তো হয় না। হায় হায়,
T I I M E মানে
এটা আমি আজকে পড়বাম না,
যাওয়া যা।
তাই তো
টাই টাইম মানে সময় সময়।
টাইম মানে সময়, ওর ভিতরে বড় ওগুলো পড়, কোনগুলো আছে আর?
স্কুল
স্কুল মানে তারপর
আমি নামাজ পড়তে যাচ্ছি না।
রানী।
তারপর
তারপরে এইখান পড়ে নিবি। এ এন অ্যান্ড
অ্যান্ড মানে এবং, তারপর
এবং। এ আর ই এবং আর A R E R A R E R A R E R R
আর, এ আর এ আর, ওইটা মুখস্থ করা আগে। এ A R A R, তারপর মধ্যখানে এটা পড়,
এই
ওটা ওর উপরটা বাদ দিতে, বাদ রাখতি কা, বাদ রাখতি কা, এ বাদ, এ বাদ রাখতি কেন, বাদ রাখতি কা,
P O R P R por S H I O
এ ভেঙে ভেঙে বলটি না। P O R por I por S H I কি I she,
Porshi
por she. এই ভালো করে ওটা মুখস্থ কর, বানান মুখস্থ কর।
Porshi
P O por S H I she, por she.
P O R por S H I she Porshi.
এটা কি দিছি?
কই ওকার দে ও ব
P O R por
P O R por দেখ বুয়া দে তাই তো দে একা তো দে দেখো।
S H I she. Hmm P O R por
P O R por S H I C por she.
H I she por she.
তারপরে
N E I
N E I G A nine
G N E I G N E
I G নেই B I
নেই B H N E I আবার বানান N E I G H B O U R S neighbours.
N E I G H B O U R S neighbours
Neighbour মানে কি? নেইবার মানে কি? প্রতিবেশী।
প্রতিবেশী। নেবার মানে প্রতিবেশী।
নেইবার মানে প্রতিবেশী। ভালো করে এটা বানান কর, এটা বানান কর।
টি টি ও টু টু মানে প্রতি
টু, টু মানে কি? প্রতি, প্রফলা তরসি, প্রতি।
প্রতি।
এটা বানান কর। এন ই আই নেই
N E I G H B O U R S neighbours.
I G H B O U R S neighbours. Neighbour মানে প্রতিবেশী।
Neighbours মানে প্রতিবেশী, প্রতিবেশী।
নেইবার মানে প্রতিবেশী।
T I C T I
T H E they, দে মানে, দে মানে তারা, দে মানে
T H E Y they হয় হয় তারা, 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 দে মানে তারা। S H E she
say, she, she মানে
say she she মানে সে।
সে।
জি ও জি ও গো, তারপরে E S goes
G O go, E S goes, go মানে কি?
G O go E S goes go মানে যাওয়া।
যাওয়া। তারপর
তারপরে
I S is,
I S
is, I S is,
is I এই নাকি
I S is.
কই এই
হুম, এই ইজ কই বানান কর। এ কি? এ I S is, is মানে হয়।
I S is হয়, এটা পড়িস, আমি সব পড়িস।
তারপর এটা বানান কর S I C she,
S I C she she মানে she সে
she মানে সে। তারপর
কি
শি মানে একটা প্রোটিন দে। তারপর N A
N A T U R E nature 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 মানে
T U R E nature, nature, nature মানে, নেচার মানে কি?
নেচার নেচার
নেচার মানে প্রাকৃতিক।
প্রাকৃতিক।
সন্ধ্যাবেলার চা খুবই মজা।
তোদের একটা লাইভ করাই দি, দাঁড়া সুন্দর করে
প্রাকৃতিক।
ওকে খাইতেছে সঞ্চাল তা আবার দেখলি বাচ্চা তাহলে ও কি পড়া।
তুই কথা কবি বুঝলে।